Sets guys, welcome new video. তো এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখুন বন্ধুরা, জাস্ট অন্ধ্রের লাম্বাডি ব্রিড এনেছি রেগদারের মধ্যে। প্লাস আজকে প্রচুর রেয়ার এই সবুজ জোড়া দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি আমি আরও ভালো করে দেখাবো। খুবই চিপ রেটে পেয়ে যাবেন দুটো জোড়াই, প্রচুর চিপ রেটে। জাস্ট স্ট্যান্ডিং দেখে নিন পায়রাগুলো, কোয়ালিটি আমি আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ফুলশিরা রেগদার আছে অন্ধ্রের, প্লাস ফুলশিরা অন্ধ্রের মাদি আছে, জোড়া আছে, ঠিক আছে। প্লাস দেখে নিন জোড়া, দেখে নিন সবুজ, প্রচুর রেয়ার, প্রচুর ওল্ড লাইনের, দেখেই বুঝতে পারছেন পুরো প্যাঁচার মতো দেখতে। আর অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি সম্ভব আছে, কোনো প্রবলেম নেই। পায়রাগুলোর কোয়ালিটি আজকে জাস্ট দেখে নিন। তো বন্ধুরা ফার্স্টেই দেখাচ্ছি একটা সিঙ্গেল রেগদার নর লাম্বাডি ব্রিডের, ঠিক আছে, একদম ফুল শিরা, চোখের কোয়ালিটি দেখে নিন। এই হচ্ছিলো পায়রার চোখ। আজকে বন্ধুরা একা ভিডিও করছি তো একটু হয়তো প্রবলেম হতে পারে, বাট কোয়ালিটি আমি ভালো করেই দেখিয়ে দেবো। একদম আন্ধ্রা ফুলশিরা নর আছে রেগদার চোখের, মনির সাইডে রিং দেখতে পাচ্ছেন, একদম ডানা ক্যাচ করা আছে, যে হচ্ছিল ডানা, একদম বন্ধ তোমার পায়রা, ঠিক আছে। পাঞ্জা দেখলে বন্ধুরা বুঝতেই পারবেন একদম অরিজিনাল জিনিস, ঠিক আছে, একদম পিওর জিনিস। দামের জন্য অপেক্ষা করুন, খুবই কম দামে পেয়ে যাবেন। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক, দেখে নিন, প্রচুর সুন্দর জিনিস। গলাটা এখন এমনি দেখছেন, যখন স্ট্যান্ডিং দেখাবো জাস্ট অবাক হয়ে যাবেন এর স্ট্যান্ড। তো বন্ধুরা নেক্সট যেটা দেখাচ্ছি ওরই ফিমেল, ঠিক আছে, একদম ফুলশিরা পায়রা দেখে নিন ফার্স্টে। আর পায়রাটা ধরলে বুঝতে পারবেন একদম পেপার ওয়েট, একদমই কাগজের মতো ওয়েট। হেডলাইন দেখে নিন, এবং কোয়ালিটির জিনিস দেবো। এর ছিল চোখ, দুজনেরই ভালো রিং আছে, ঠিক আছে, আশা করছি বোঝাতে পারছি কোয়ালিটি। এর ছিল চোখ। তো ব্রিডিং পেয়ার যেহেতু ডানা কাটা আছে, আমি তাও একটু ভাইব্রেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাইব্রেশনটা কীরকম লেভেলে আছে, একদম বন্ধুরা একদম সুপার জিনিস পাবেন। ভাইব্রেশন দেখুন, একদম পুরো বন্ধ দম, একদম ছোট্ট সাইজ দেখে নিন, একদম এক বিঘে পায়রা, ঠিক আছে, একদম ছোট্ট সাইজ। আর পাঞ্জা দেখুন বন্ধুরা, দুজনেরই পাঞ্জায় একদম পর ভর্তি আছে, দেখিয়ে দিচ্ছি ভালো করে কোয়ালিটি, একদম পর ভর্তি আছে। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। কেমন লাগছে বলবেন বন্ধুরা পায়রাগুলো আজকে, জাস্ট সুপার কোয়ালিটির পায়রা দেখাবো। চলো জোড়াটা বন্ধুরা জাস্ট স্ট্যান্ডিং দেখে নিন, স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কী আছে। এই জোড়ার দাম মাত্র বন্ধুরা আঠেরোশো টাকায় পেয়ে যাবেন। অন্ধ্র সেট প্লাস লাম্বাডি দেখতে পাচ্ছেন, রেগদার চোখের লাম্বাডি ব্রিড, দুজনেরই পায়ে পর আছে, পাঞ্জা দেখে নিন দুজনের।
আজকে কম পায়রা আছে বন্ধুরা, অনেক তাড়াতাড়ি সেল হয়ে যাবে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কলটা করে নেবেন। দেখে নিন কোয়ালিটি, দেখে নিন স্ট্যান্ডিং থেকে শুরু করে। এই হচ্ছিলো স্ট্যান্ডিং পায়রার, একদম জিরাফের মতো স্ট্যান্ডিং। তো বন্ধুরা দেখে নিন স্ট্যান্ডিং, একদম পায়ে পর পর নিয়ে অরিজিনাল জিনিস আছে একদম। তো নেক্সট বন্ধুরা শখ করাচ্ছি, দেখুন একটা খুবই রেয়ার মেছিয়া, মেছিয়ার মধ্যে চোখের রিং দেখুন, এটা কিন্তু একদমই কালাঙ্কা না, চোখের জাস্ট রিংগুলো দেখে নিন। মনির সাইডেও রিং আছে, পুরো ব্লু ভাব আছে। দেখুন প্রচুর রেয়ার জিনিস, হেডলাইন থেকে পট্টি থেকে সব কিছু দেখে নিন, একদম প্রচুর রেয়ার জিনিস আছে। দেখুন কোমর একদম সাদা, প্লাস মেছিয়া আস, ঠিক আছে। যে জায়গায় আপনারা পঁচিশশো থেকে তিন হাজার টাকায় এইসব পেয়ার পাবেন। রিসেন্ট ভিডিওই দেখছিলাম এইসব জিনিস পঁচিশশো টাকায় বিক্রি করছে। তো আমার ভিডিওতে কত প্রাইস থাকবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, একটু জাস্ট ওয়েট করে নিন, ভাইব্রেশন দেখে নিন। ফার্স্ট আমি কোয়ালিটি পুরো একদম ভালো করে দেখিয়ে দিই, তারপর আমি প্রাইস এটা বলবো। কোয়ালিটি না দেখে প্রাইস বললে একদমই বাজে জিনিস। দেখুন জামুনি পাঞ্জা, একদম পুরো ডিপ জামুনি পাঞ্জা। আচ্ছা পায়রার ওভারঅল লুক, প্রচুর ওল্ড জেনারেশনের পায়রা, সচরাচর দেখতেও পাবেন না এইসব জিনিস। দেখুন এটা কিন্তু আমি আরেকবার চোখটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটি কিন্তু আলাদা, একদমই আলাদা চোখ। দেখে নিন পুরো রিং স্পষ্ট বোঝা যাচ্ছে। চোখটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখে নিন। ছিল পায়রা, ঠিক নিন। এটা হচ্ছিলো মাদি, জাস্ট মাদির পট্টি দেখুন বন্ধুরা, মনে হবে নোর পায়রা, বাট একদম পুরো টু হান্ড্রেড পার্সেন্ট মাদি পায়রা। পট্টি দেখুন পুরো পেঁচার মতো একদম, প্রচুর ওল্ড জেনারেশনের পায়রা এগুলো। সচরাচর বারবার বলছি, সচরাচর কিন্তু দেখতেই পাবেন না। দেখুন লেজ ডানা সমান, একদম ছোট্ট লেজ। দেখুন চোখ, দেখুন হেডলাইন দেখুন, একদম জিনিসের মতো জিনিস পাবেন একদমই চিপ প্রাইসে। এর থেকে কমে আশা করছি কেউ দিতে পারবে না বন্ধুরা। ডানার কোয়ালিটি দেখুন, একটার পর একটা পুরো একদম সাজানো, কোনো গ্যাপ নেই। দেখুন আমি ডানা পুরো খুলে দিয়েছি, ভাইব্রেশনও বুঝতে পারছেন। সব ওপর লাইনের পায়রা আজকে যা যা দেখাবো, ঠিক আছে। এই যে ডানায় কিন্তু লালচে লালচে পরও আছে দেখুন, আর পাঞ্জা দেখলে বুঝতে পারবেন একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে। দেখে নিন পাঞ্জা। হচ্ছিল পায়রার ওভারঅল লুক। জাস্ট গলা দেখুন বন্ধুরা, একদম চিপ প্রাইসে এইসব জিনিস পেয়ে যাবেন। তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কলটা করে নেবেন শুধু। All over India delivery possible আছে, বারবার বলছি, দেখে নিন। দেখুন বন্ধুরা আজকের video last pair, just quality দেখে আর কিছু বলতে হবে না, একদম পেঁচার মতো দুটোই নর মাদি, দুজনেরই পট্টি দেখুন।
প্রচুর রেয়ার ব্লাডের পায়রা এগুলো। ওই জোড়াটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। আপনারা জলদি কন্ট্যাক্ট করবেন একদম উপরে দেওয়া নাম্বারে। আমি ভালো করে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আরও। একদম পেঁচার মতো পট্টি, কোয়ালিটি নিয়ে কিছু বলতে লাগবে না আশা করছি। দেখুন গায়ে মিছিয়ে আস, দেখুন প্রচুর রেয়ার জিনিস, ভাইব্রেশনও ভর্তি নর মাদির দুটোরই। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে আশা করবো আরও ভালো কোয়ালিটির পায়রা আনবো আমি। আজকের পায়রাগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা। আবারও বলে দিচ্ছি, ফার্স্ট যে অন্ধ্রের জোড়া ছিল সেটা আঠেরোশো টাকায় পেয়ে যাবেন, all over India delivery possible আছে, একটু চার্জের বদলে শিপিং চার্জ। আর এই জিনিস একদম ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই রেয়ার কোয়ালিটির সবুজ জোড়া। আশা করছি কারোর লফটে সেরকম আপনারা দেখতে পাবেন না এরকম মোটা পট্টির মাদি, মোটা পট্টির নর। সবার লফটে মোটা পট্টির শুধু নরই থাকে, মাদির পট্টি দেখুন তাহলেই বুঝতে পারবেন কত ওল্ড জেনারেশনের। একদম ষোলোশো টাকায় এই পেয়ার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।